নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন একটা টপিক এবং খুব প্রাসঙ্গিক একটা টপিক নিয়ে আপনাদের সামনে কিছু তুলে ধরছি। আমি কিছুদিন আগে আমার ফেসবুকে একটি আপলোড করেছিলাম heat stress and heat stroke of dogs and pets নিয়ে, সেটা ইংলিশ ভার্সন ছিল। আমার অনেক কাছের মানুষ এবং যারা পেশেন্ট আসেন আমার হসপিটালে, তারা বলছিলেন আপনারা একটু সরলীকরণ করে বাংলা ভাষায় একটা আপলোড করার জন্য। তাই আপনাদের সামনে এই বাংলা ভার্সন নিয়ে কিছু আলোচনা করছি, heat stress and heat strokes of dog, cat and others animal during this hot summer. এই তীব্র দাবদাহ কতদিন চলবে কেউ জানে না। আজকে টোয়েন্টি ফোর্থ এপ্রিল, এখনও কোনো আভাস নেই বৃষ্টির। গতকালই আমার চেম্বারে, হসপিটালের চেম্বারে, হসপিটালে, কেন আমি বাইরে প্র্যাকটিস করি না, হসপিটালে চারটে প্রাণী এসেছিল, কুকুর, তারা কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত। আজকেও দুজন এসেছিলেন পেশেন্ট, তারা কিন্তু হিটস্ট্রোকে আক্রান্ত। আমি যে কথাগুলো বলছি সেগুলো শুধুমাত্র কুকুর, বিড়াল, র্যাবিট, স্মল অ্যানিম্যালের ক্ষেত্রে নয়, এটা মানুষের ক্ষেত্রেও কিন্তু সমানভাবে প্রযোজ্য। আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা একটু দেখুন, একটু শুনুন। কিভাবে বুঝবেন যে আপনার কুকুরটি হিটস্ট্রোকে আক্রান্ত? বিশেষ করে বলে রাখি, ব্র্যাকিওসেফালিক ব্রিডস যেমন পাগস, বক্সার, যারা শর্ট নোজ এবং হচ্ছে ডিউ টু the structure, তাদের নাকের গঠনটা আলাদা হওয়ার জন্য তাদের কিন্তু এই তীব্র গরমে কিন্তু প্রচণ্ডভাবে অসুবিধা হয়, এয়ার প্যাসেজ ঠিকমতো করে যায় না। এবং যাদের বড় বড় লোম, সেই কুকুরগুলো কিন্তু সাংঘাতিকভাবে আক্রান্ত হচ্ছে। আজকে আমার কাছে এসেছিলো গোল্ডেন রেট্রিভার, হিটস্ট্রোকে আক্রান্ত হয়েছে। বলে রাখি যে টেম্পারেচার একশো তিনের উপরে উঠলে গেলেই কিন্তু আপনাকে কসাস হতে হবে। This is the very practical, প্রাসঙ্গিক কথা বলছি। একশো তিনের উপরেই বডি টেম্পারেচার উঠে গেলেই কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে কুকুরের কি রিয়াকশান চলছে। যদি একশো ছয়ের উপরে টেম্পারেচার উঠে যায়, বি কেয়ারফুল, খুব সাবধান, তাকে ইমিডিয়েটলি কলের নিচে, ঠান্ডা জলের নিচে বসিয়ে দিন। মাথায় বরফ ডাইরেক্ট দেবেন না, পটলির মধ্যে বরফ নিয়ে সেই মাথার মধ্যে এখানে দিন। ভেজা তোয়ালে করে কুকুরটাকে ঢেকে দিন, মাথায় নাক মুখটা বাদ দিয়ে মাথাটা পুরো ঢেকে দিন।
বাড়ির একটা জায়গায় যেখানে হাওয়া বাতাস চলাচল করে সেখানে একটি চট বিছিয়ে রাখুন, যেটা চিনির বস্তা বলুন, যেটা চট জুট ফাইবার থাকে, সেই চট জলে ভিজিয়ে রাখুন। পাশে রাখুন জলের একটি পাত্র এবং পাত্রতে ওআরএস দিতে ভুলবেন না। পাত্রে ওআরএস দেওয়া অবশ্যই চাই। প্রচুর পরিমাণে জল যেন তাকে খাওয়ায়। অনেক সময় দেখা দেয় যে তার পেটে, অ্যাবডোমেনে কিন্তু র্যাশ বেরোতে পারে। কেন হয়? অ্যাকচুয়ালি এই কুকুর, বিড়াল, র্যাবিট এদের কিন্তু কোনো সোয়েট গ্ল্যান্ড নেই। মানুষের যেটা রয়েছে সোয়েট গ্ল্যান্ড রয়েছে, ঘাম বেরোনোর একটি প্রক্রিয়া রয়েছে। কুকুর, বিড়াল, র্যাবিটের কিন্তু সেই সোয়েট গ্ল্যান্ড নেই। ওরা সাধারণত সফট যে টিস্যু আছে, হেয়ারলেস পার্ট, যেমন হচ্ছে প, নস্ট্রিল সামনের দিকটা, ওইটাতে খুব সামান্য পরিমাণে কিন্তু ওরা ঘাম ঝরায়। আদার্স কোনো অর্গান দিয়ে কিন্তু ওরা ঘাম ঝরাতে পারে না বলেই কিন্তু সমস্যাটা বেশি দেখা দেয় কুকুর, বিড়াল, র্যাবিটের ক্ষেত্রে। তাই ধ্যান দেবেন যে ওরা যেন সঠিকভাবে ঠান্ডা জায়গায় সঠিকভাবে মেনটেন করে আপনি রাখতে পারেন। পারলে ওদের চুলটা কেটে দিন, যারা বড় বড় চুল আছে চুল গজানোর টাইম পাবেন, কিন্তু একবার যদি হিট স্ট্রোক হয়ে যায় তাহলে কিন্তু তাকে বাঁচানো কিন্তু খুব টাফ হয়ে যাবে। নেক্সট পয়েন্টে আসছি, কি খাওয়াবেন। এই সময় আপনি চেষ্টা করুন তরমুজ, তরমুজের জুস রেডি করুন বাড়িতে। বাড়িতে সবার মোটামুটি মিক্সি রয়েছে, বীজ সহ তরমুজটাকে মিক্সিতে ব্লেন্ড করে রাখুন, ফ্রিজের মধ্যে একটু রাখুন। ঠান্ডা জিনিসটা একদম খাওয়াবেন না, খাওয়ানোর সময় একটুখানি বাইরে রেখে ওকে জুস হিসাবে দিন। আরেকটা কাজ করতে পারেন, তরমুজের কিছু জুস, কিছু প্রোবায়োটিক্স, কিছু ওআরএস অ্যামাউন্ট নিয়ে আপনি একটা আইসক্রিম মতো তৈরি করতে পারেন। ওই আইসক্রিমের যে কিউব, সেটা কুকুরকে একটা পাত্রের মধ্যে দিন, খুব সুন্দরভাবে চাটবে। That is the best treatment. আবারও বলছি, এই হিট স্ট্রোক থেকে যদি বাঁচাতে চান, রেগুলার ওয়েজে স্নান করান, ভালোভাবে গা মুছিয়ে দিন, রোদে বার করবেন না, ছাদে বেশি পাইচারি করতে দেবেন না। ডিউরিং the hot day বারোটা থেকে দুটোর মধ্যে কোনোভাবেই যেন ওরা ছাদে পাইচারি না করে, তাহলে কিন্তু পায়ে হিট বার্ন হয়ে যেতে পারে।
ঠান্ডা জল দিন যদি কোনো সিমটম দেখা দেয়, প্রচুর পরিমাণে জল খাওয়ান, ঠান্ডা জল খাওয়ান, কোল্ড আইস চিল্ড ওয়াটার কিন্তু ওকে দেবেন না, আইস চিল্ড ওয়াটার দেবেন না। কি দেবেন? ঠান্ডা জল দিন, সেটা চলবে। আরেকটা পয়েন্টের কথা আমি বলে রাখি যে যদি কোনো কুকুরকে আপনাদের এক্সারসাইজ করাতে হয়, দিনের বেলা কোনো এক্সারসাইজ করা চলবে না। কখন করাবেন? এখন কিন্তু সন্ধ্যার পরে কিন্তু দেখা যায় একটু বাতাসটা একটু ঠান্ডা বাতাস বইছে, সেই সময় আপনি করান যদি খুব প্রয়োজন পড়ে, নচেত নয়। তাই বন্ধুরা, আপনার পোষ্যটাকে একটু খেয়াল রাখুন এই হট সামারে, কতদিন চলবে কেউ জানে না। এই কয়েকটা যদি নিয়ম আপনি পালন করতে পারেন, your dog, cat and rabbit and other small animal কিন্তু খুব ভালো থাকবে। Thank you. আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।